এই তুমি কিন্তু আমাকে কিন্তু সেদিনকে বলেছিলে যে তুমি আর গুল দেবে না, কিন্তু তুমি আবার গুল দেওয়া শুরু করেছো।
গুল? আমি গুল দিচ্ছি? কি জানি আমার মনে নেই।
আমাদের কিডন্যাপ করার পরে তুমি বলেছিলে যে তুমি আর গুল দেবে না, তুমি আমার গা ছুঁয়ে বলেছিলে, কিন্তু তুমি আবার গুল দিলে।
এই কি সব যাতে বলছো? আমি এবার কোথায় গুল দিলাম?
গুল মারোনি, তুমি যে বললে তোমার বাবার 1 কোটি টাকা লেগেছে।
হ্যাঁ লেগেছে।
যদি তাই হয় তাহলে তোমার বাবা এখন চা বিক্রি করে কেন মুদির দোকানে বসে?
ওগুলো সব লোক দেখানো, যাতে না আমাদের বাড়িতে চোর ডাকাত না পড়ে। এই Supriya, তুই এখানে কি করছিস?
আমি এখানে রিল করতে এসেছি। তা তুই এখানে কি করছিস? রন্নাকে নিয়ে বুঝি সুইজারল্যান্ড থেকে ঘুরে এলিস?
ঠাস করে একটা গালে দিলে ভালো হবে বুঝি?
তোর গুল খেয়ে খেয়ে পেট ভরে যায়, আর ওই তোর চর খেয়ে লাভ নেই। তুই যে রোজের মন্ডা মিঠাই বানিয়ে দিস, খেয়ে আমাদের পেট জয় ঢাক।
দাঁড়া, তোর হচ্ছে আজকে।
এই আমি আসছি আসছি।
জানো গিন্নি, বড় মেয়েটার গুলবাজি না দিন দিন বেড়েই যাচ্ছে।
তোমার আজকাল মাথা তো ধেই ধেই করে নাচছে।
আরে বাপ রে বাপ, এরম ভাবে নাচছে কেউ রাস্তায়?
তোমার বড় মেয়ের জ্বালায় সারা জীবন তো আমাকে পুতুল নাচিয়েই চললো।
তুমি যা করছো না, রাস্তার লোক দেখে হাসবে।
আর ভাল লাগে না, বিশ্বাস করো। ও যে একটা রন বলে ছেলেকে ভালোবেসেছে, তার সাথে বিয়ে দিয়ে ঝামেলাটা মিটিয়ে দাও।
ও বাবা, সে তো বিয়ে করে বউকে খাওয়াবে কি, সে তো বড্ড কুড়ে।
কেন হাওয়া খাবে, বাতাস খাবে, আর বোর গুলবাজি খাবে?
যা বলেছো, এতদিন আমাদের পেট ভরাতো, এখন বিয়ে করে বরের পেট ভরাবে।
লোকে দেখে হাসছে। তোর লজ্জা করে না চারিদিকে গুল মেরে বেড়াস?
কি করবো, গুল আমার রক্তে ক্যান্সারের মতো মিশে আছে।
ওই জন্য গুলগুলো ক্যান্সারের মতন ভয়ঙ্কর। তোকে গুলবাজের শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া উচিত।
ওই দেখো অবতার দুটো আসছে।
হ্যাঁ যা বলেছো, গুলবাজ গিলবাজ নিয়ে ভরা সংসার আমার।
ওই দেখ বাবা মা আসছে।
আরে কাকে কার পুরস্কার দেওয়ার কথা হচ্ছে?
ওই তো তোমার বড় মেয়েকে গুলবাজের সেরা পুরস্কার দেওয়ার কথা বলছি।
ওই পুরস্কার পুরস্কার পরে নেওয়া হবে, তো এখন খাওয়া দাওয়া হয়নি, চ ঘরে চ।
আমরা রাস্তায় বিরিয়ানি খেয়েছি।
এই কখন খেলি?
ব্যাস আবার এই মুখ পরিটা শুরু করেছে।
আস্তে আস্তে লোকজন হাসছে, দেখছে।
তাড়াতাড়ি বাড়ি চল, আর তোর বিরিয়ানির কাঁথায় আগুন।
কোথায় নিয়ে এলে আমাকে?
আরে বাবা চলোই না, একটা হেব্বি জিনিস দেখাই। এই দেখো আমাদের নতুন বাড়ি।
কি, এটা তোমার নতুন বাড়ি?
হ্যাঁ তবে নয় তো কি, এটা আমাদের নতুন বাড়ি আর এটা আমাদের নতুন গাড়ি।
ওই মেয়েটা সেই মেয়েটা না?
হ্যাঁ, যাকে বস কিডন্যাপ করেছিল।
ওদের যখন কিডন্যাপ করেছিলাম ও বলেছিল যে ওর বাবার মুদিখানার দোকান আছে।
এখন বলছে 1 কোটি টাকার লটারি লেগেছে।
চল ওস্তাদকে খবর দিতে হবে, ওরা আমাদের বোকা বানিয়েছে।
হ্যালো, কি খবর?
ওই মেয়েটাকে আজকে দেখতে পেয়েছি।
ওকে, আমি এক্ষুনি আসছি, ওদের চোখে চোখে রাখ। আগের বার আমাকে মুরগা বানিয়ে চলে গেছে, আর যেন পালাতে না পারে। অনেকদিন পুলিশ ভয়ে আমি ঘরে লুকিয়ে আছি, আজ বেরোবো ওই মেয়েটাকে কিডন্যাপ করতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে।
কারা?
ওই বেশি কথা বলবি না, আমরা ছোটা ডনের লোক, আর ওই হচ্ছে আমাদের বস।
এই এই এই, তোমরা আবার আমায় কেন ধরেছো? বললাম তো আমরা ভিখারি। না না, বাপের একটা শুধু মুদিখানা দোকান আছে। ওই সেদিনকে তো গুল দিয়ে পালিয়ে গেলি বল, আজ আর রক্ষা নেই।
তোর বাপের থেকে 1 কোটি টাকা ছেড়েই তারপরে আজ যাবো।
দু দেশের পুলিশ আমাকে চারিদিকে করছে, বিশেষ করে Piu সান্যাল। তোর জন্য আজকে আমাকে বেরোতে হলো। টাকা না নিয়ে আমি আজ কোথাও যাচ্ছি না।
হ্যালো ইন্সপেক্টর Piu, একটা খবর আছে। মোস্ট ওয়ান্টেড ছোটা ডন প্রকাশ্যে এসছে।
ওকে, আমি ফোর্স নিয়ে আসছি, লোকেশনটা চেঞ্জ করো। ছোটা ডন, আজ আর তোর নিস্তার নেই।
আমি এর মাথা দিব্যি খেয়ে বলছি, আমি সত্যি গরিব।
এসব কথা আর চলবে না, তোরা আমাদের অনেক বোকা বানিয়েছিস।
আগের বারে মুরগি বানিয়ে চলে গেছিলিস, এইবারে পালাতে পারবি না।
এই বস, এখানে বস। এই তুইও বস। তোর বাপের যে 1 কোটি টাকা লটারি লেগেছে, তাদের 50 লাখ টাকা আমাদের দিয়ে দিতে বল।
আর আমাদের পকাতে পারবি না।
আমি ওইগুলো মিথ্যে কথা বলছিলাম, আমার বাবার 1 কোটি টাকা লাগিনি।
ওই বেশি প্যান পাইবি না।
তোমার জন্য আমাকে প্রত্যেকবার তার সাথে ঘুরতে হয়।
আমি তো বলছি আমি আর ঘুষ দেবো না।
ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর। যত দেরি করবি তত তোদের বিপদ বাড়বে। কথা বলবি না, শুট করে দেবো।
তোরা
চুপ, একদম চুপ।
ছোটা ডন, অনেক দিন থেকে তোকে খুঁজছি, আজ তোকে বার করেছি।
তোমরা দুজন এখান থেকে বন্দুক নিয়ে সরে যাও। ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি। চলো চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাকে ধরবি তুই? আমাকে? আজ পর্যন্ত কেউ আমাকে ধরতে পারেনি। এ বাবারে, আর কত মারবি রে? এই এই ছেদা ছেদা ছেদা, আর আমি কিডন্যাপ করবো না, ছেদা ছেদা।
নামটা মনে রাখবি, special crime branch Piu Sanyal. একটা কথা মনে রাখবি, তোর বাপেরও বাপ আছি আমি। Inspector Sampurna and inspector Arpita, তোমরা ওদেরকে নিয়ে যাও। একে তো আমি দেখে নেব।
এই চল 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 চল, তাড়াতাড়ি। ইন্সপেক্টর Piu, আমি ওকে নিয়ে যাচ্ছি, আপনি তাড়াতাড়ি আসুন। এই চল চল চল, তাড়াতাড়ি চল।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্যই আর ছোটা ডনকে ধরতে পারলাম।
হ্যাঁ, আমি এগুলো তো সব গুলি দিয়েছিলাম।
তাতে কি হয়েছে, আজ তোমার এই গুল দেওয়ার জন্যই আমাদের উপকার হলো। তোমাদেরকে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থেকে 5 লাখ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে।
বাবা, 5 লাখ টাকা?
সত্যি সত্যি?
আমাদের ডিপার্টমেন্টের লোক তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবে, সঙ্গে তোমার টাকাটাও বাড়িতে পৌঁছে দেবে।
আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব খুব thank you.
আজ তাহলে আসি। হ্যাঁ,
চলুন আপনাদের বাড়ি ছেড়ে দিয়ে আসি, ভোর হতে চললো।
কি হলো বলো তো, কাল রাত্রির থেকে মেয়েটা ঘরে আসছে না।
এটাই তো ভাবছি কোথায় গেল।
এই হতচ্ছাড়ি, তুই কিছু জানিস তো দিদি কোথায়?
আমি কি করে জানবো, তোমার মেয়ে সুইজারল্যান্ডে গিয়ে বোধহয় বসেই আছে।
বাবা মা, আমি এসে গেছি।
আরে মুখ পুরি, আবার কোথায় মুখ পুড়ে এলি?
আরে না গো, মুখ পোড়াতে যাইনি, আজকে একটা হেব্বি কাণ্ড ঘটেছে।
আবার কি কাণ্ড ঘটিয়ে এলে মা?
দাঁড়া বলছি শোন।
কি এটা তোমার নতুন বাড়ি?
ও সেদিনকে গুলিয়ে পালিয়ে গেলি বল। তোর জন্য আজকে আমাকে বেরোতে হলো।
এই বস, এখানে বস, এই তুই বস।
আমি মিথ্যা কথা বলছি না, আমার বাবা 1 কোটি টাকা লাগিয়ে দিবি।
ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, যত দেরি করবি তত তোদের বিপদ বাড়বে।
আমাকে ধরবি তুই? আমাকে? আজ পর্যন্ত কেউ আমাকে ধরতে পারেনি। এই, এই, ছেড়ে, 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 আমি কিডন্যাপ করবো না, ছেড়ে, ছেড়ে। এই, চল, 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 চল।
হ্যাঁ, আমি এগুলো তো সব ভুলে দিয়েছিলাম।
তাতে কি হয়েছে, আজ তোমার এই গুল দেওয়ার জন্যই আমাদের উপকার হলো। ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থেকে 5 লাখ টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে।
বাবা রে বাবা, এক রাতের মধ্যে এত কীর্তি ঘটিয়ে ফেললি।
হ্যাঁ রে দিদি, তোর গুলবাজের জন্য তো রোহনদার গরদান চলে যেত।
তোর ওই ঢপের চপ মারতে গিয়ে নিজেই তো চপ ভাজা হয়ে যাচ্ছিলি। তবু এই মুখ পুরীর শিক্ষা আমরা তবু হবে না।
আমার আবার মাথায় হাত দিয়ে বলেছি আর কোনোদিন গুল মারবে না।
ও আবার গুল দেবে না, যে মা কালীর নাম নিয়ে গুল দেয় তাকে আর আমার বিশ্বাস হয় না।
না গো বাবা, আমি আর গুল মারবো না, গুলবাজের পুরস্কার পেয়ে গেছি যে।
সত্যি মা?